আজকে দেখো নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছ প্রেশার কুকারে আমি কী বসিয়েছি সেটাই তোমার সাথে শেয়ার করছি। কী বানিয়েছি বলো তো? আজকে বানাচ্ছি কলা। দেখো এখানে কলাটা সেদ্ধ করে নিচ্ছি, আমি কিন্তু কাঁচকলা নিয়ে নিয়েছি। আর এখানে দেখো আমি মুড়ো নিয়ে নিয়েছি দুটো মাছের মাথা। তারপর মাছের মাথা নিয়ে নিয়েছি আমি, ওটাই দেখাবো তোমার সাথে কী রেসিপি করছি। দেখো আমি এখানে কড়াই নিয়ে নিয়েছি, কড়াইতে আমি তেল রেখে দিয়েছি, আমি এটা গরম করতে দিয়ে দেবো। দেখো এদিকে আমি হলুদ নিয়ে নিচ্ছি। দেখো হলুদ নেওয়া হয়ে গেছে। এবার আমি কি দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি এর মধ্যে। লবণ আর হলুদ তো ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখানে তো আগেই দিয়ে দিয়েছি, তুমি তো জানোই আগেই আমি তেল বসিয়ে দিয়েছিলাম, সেই তেলটা গরম করতে দিয়ে দিয়েছিলাম। দেখো আমি মাছের মাথাটা ছেড়ে দিচ্ছি তার মধ্যে। মাছের মাথা গরম তেলের মধ্যে দিয়ে দিয়েছি। দেখো মাছের মাথাটা আমি একটু উল্টিয়ে নিচ্ছি। দেখো আমি ভাজা ভাজা করে নিচ্ছি এবার। দিয়ে দেখো এখানে কলা সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কি সুন্দর কলাটা সেদ্ধ হয়ে গেছে। আমি এবার কলাগুলো ছুলে নিয়েছি। ছুলে নিয়ে দেখো আমি একটা গ্লাস দিয়ে ভালো করে এটা সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ আমি কি সুন্দর একদম মেখে নিচ্ছি গ্লাসে করে। এত গরম ভাপ বেরাচ্ছে, হাতে করে তো মাখা যাবে না, ওই জন্য আমি গ্লাসের তল দিয়েই মেখে নিচ্ছি। তোমরা যা দিয়ে হোক মেখে নেবে। দেখো এখানে মাছ ভাজা হয়ে গেছে প্রায়, দেখতেই পাচ্ছ। আমি এখানে ফোড়ন দিলাম জিরে আর শুকনো লঙ্কা। জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দেওয়া হয়ে গেছে। এবার আমি দেখো কলাটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। এবার ভালো করে একটু নেড়ে চেড়ে নেবো। দেখো আমার সব মুড়োগুলো ভাজা হয়ে গেছে, মাছের মাথাগুলো ওইটাই তোমায় দেখাচ্ছি, ভাজা হয়ে গেছে। দিয়ে আমি এটাকে গুঁড়ো করে নেব। আর দেখো এদিকে আমি ভালো করে নেড়ে নিচ্ছি। তোমরা একবার ট্রাই করবে ফ্রেন্ড, তোমরা খেয়ে দেখবে কেমন লাগে। আমি কিন্তু খুবই ভালোবাসি খেতে, ওর জন্য আমি মাঝে মাঝেই বানাই। দেখো এর মধ্যে হলুদ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি লবণ। তোমরা একবার ট্রাই করবে ফ্রেন্ড, একবার খেয়ে দেখবে, রেসিপিটা খুবই ভালো লাগবে। আমি তো এরকম করে মাঝে মাঝে বানাই, ওর জন্য তোমার সাথেও শেয়ার করে দিলাম আমি কেমন করে বানাই। দেখতেই পাচ্ছ আমি বানিয়ে দিচ্ছি। দেখো এখানে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো মাছের মাথাগুলো আমি সব ঘুরিয়ে নিয়েছি, ভেঙে নিয়েছি। আমি ওই ভাঙাটা দেখালাম না, দেখো আমি ভেঙে নিয়েছি। দিয়ে দেখো এখানে আমি সব দিয়ে দিচ্ছি মাথাগুলো। দেখো মাথাগুলো ভালো করে নিয়ে ঢেলে দিয়েছি। দেখো ভালো করে নেড়ে নিচ্ছি এবার। চলো এখানে ভিডিওটা শেষ করছি, পরের ভিডিও আবার দেখা হবে। Tata, bye bye, love you, bye bye.